গল্পের শুরুটা হয় রাশিয়ার সবচেয়ে কড়া নিরাপত্তার জেলখানায়, যেখানে মাটির নিচে ফাইট বা লড়াই করানো হয়। গার্ডরা একজন কয়েদিকে নিয়ে আসে। সে ছিল ক্র্যাশার, একজন খুবই শক্তিশালী জেল ফাইটার। সে কতটা শক্তিশালী ছিল তা বোঝা যায় এই থেকে যে চারজন গার্ড তাকে শিকল দিয়ে বেঁধে এনেছিল। যেই সে হলে ঢোকে, সব কয়েদি জোরে জোরে তার নাম ধরে ডাকতে থাকে। জেলার তাকে হারানোর জন্য নতুন একজন ফাইটার নিয়ে এসেছিল। গার্ডরা তার পায়ের শিকল খুলে দেয় এবং দুজন রিংয়ে নামে। তখনই ফাইট শুরু হয়। নতুন ফাইটাররা খুবই চেষ্টা করে ক্র্যাশারকে দুর্বল করতে, কিন্তু তার শরীর যেন লোহা দিয়ে তৈরি, কোনো কিছুতে তার কিছু হয় না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ক্র্যাশার সেই ফাইটারকে নির্মমভাবে ঘুষি মেরে মেরে ফেলে দেয়। এরপরে আমরা গল্পের আসল নায়ক ইউরি বয়কাকে দেখি। সে ছিল একজন পালিয়ে বেড়ানো আসামি এবং একই সাথে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জেল ফাইটারদের মধ্যে একজন। সে জীবনে অনেক খারাপ কাজ করেছে। তার একটাই স্বপ্ন ছিল যে সে যেন জেল ফাইটারদের চ্যাম্পিয়ন হতে পারে। রাশিয়ার জেল থেকে পালিয়ে সে ইউক্রেনে চলে গেছিল, যেখানে সে মাটির নিচে ফাইট করত। রিংয়ে বয়কা তার প্রতিপক্ষকে ভয়ানকভাবে পিটিয়ে হারিয়ে দেয় এবং পুরো হল তার জন্য উল্লাস করতে থাকে। লড়াইয়ের পর বয়কা গির্জায় যায় এবং বাইবেল দান করে। ফাদার হেসে বলেন, তোমার সাহায্য ছাড়াই এই চার্চ কখনোই তৈরি হতে পারত না। যদি তুমি সত্যি মুক্তি চাও তাহলে তোমার এই আন্ডারগ্রাউন্ড ফাইটগুলো ছেড়ে দিতে হবে। এটা খেলা নয়, অপরাধ। আমি চাই তুমি সঠিক পথে চলো। বয়কা তার কথা শুনে চুপ করে থাকে এবং কিছু না বলে আবার সে ফিরে যায়। তখনই তার ম্যানেজার কিরিল তাকে জানায়, আমি European mix martial arts tournament সম্পর্কে জানতে পেরেছি। আজ সেখানকার কিছু লোক এখানে আসতে চলেছে। যদি তুমি তাদের খুশি করতে পারো তাহলে তুমি টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে। এবার সেই সময় আসে যখন বয়কাকে ভিক্টরের সাথে রিংয়ে নামতে হয়। তখনই ফাইট শুরু হয়। প্রথমে ভিক্টর তাকে কঠিন টেক্কা দেয়, কিন্তু শেষমেশে বয়কার আবেগ আর শক্তি বেশি হয়ে যায়। সে ভিক্টরের মুখে খুবই জোরে লাথি মারে। ভিক্টর মাটিতে পড়ে যায়। তার মাউথ গার্ড বাইরে বেরিয়ে আসে। সে আবার উঠে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু বয়কার এক ঘুষিতে সে আবারও নিচে পড়ে যায়। বয়কা তাকে বলে, ছেড়ে দাও, ভিক্টর শেষ। কিন্তু ভিক্টর রেগে আবারও আক্রমণ করে এবং এইবার বয়কার এক মারাত্মক ঘুষি বা পাঞ্চে সে জ্ঞান হারিয়ে পড়ে যায়। বয়কা জিতে যায়। চারপাশে সবাই তার নাম ডাকতে থাকে। টুর্নামেন্ট এজেন্টরা তার কাছে আসে। দু সপ্তাহ পর টুর্নামেন্ট শুরু হবে, যদি তুমি জিতে যাও তাহলে তোমার জীবন পাল্টে যাবে। ক্রিল তাকে ম্যাচ জেতার টাকা দেয়। বয়কা বাড়ি ফিরতে শুরু করে, কিন্তু ভিক্টর ফাইটের সময় খুব খারাপভাবে আঘাত পেয়েছিল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সে তখনই মারা যায়। এই কথা বয়কাকে ভিতর থেকে ভেঙে দেয়। সারা রাত তার ঘুম আসে না। তার ফাদারের কথা মনে পড়ে, যদি তুমি সঠিক পথ না বেছে নাও তাহলে ঈশ্বরও তোমার উপরে অসন্তুষ্ট হবেন। পরের দিন সে ক্রিলকে জিজ্ঞাসা করে ভিক্টর কেমন আছে। ক্রিল বলে তার মাথায় গভীর চোট লেগেছিল, সে আর এই দুনিয়াতে নেই, কিন্তু এতে তোমার কোনো দোষ নেই। প্রত্যেক ফাইটার প্রাণ বাজি রেখে রিংয়ে নামে। বয়কার চোখ ভরে আসে। সে জিজ্ঞাসা করে তার কি কোনো পরিবার ছিল?
ক্রিল তাকে ভিক্টরের ব্যাগ ধরিয়ে দেয়। বয়কা ব্যাগ খোলে, ভিতরে সে ভিক্টরের স্ত্রী আলমার লেখা একটি চিঠি পায়। চিঠিটা পড়ে বয়কার মন ভেঙে যায়। তার মনে হয় যে সে একজন মানুষকে নয়, একটা গোটা পরিবারকে শেষ করে দিয়েছে। বয়কা আলমার সাথে দেখা করার জন্য রাশিয়া যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং যে কোনো উপায়ে নিজের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করবে। রাশিয়ায় ভিক্টরের শেষ কাজগুলো চলছিল। অনেক লোক সেখানে জড়ো হয়েছিল। শহরের সবচেয়ে বড় গুন্ডা জোরবও সেখানে এসেছিল। সে চুপচাপ দেখছিল। তার মনে আলমার জন্য এক খারাপ আকর্ষণ জন্মায়। জোরব আলমার কাছে গিয়ে বলল, তুমি ভিক্টরের সাথে মিলে আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিলে, আমার মনে হয় না তুমি এত টাকা শোধ করতে পারবে। যদি তুমি আমার হয়ে যাও তাহলে আমি তোমার সব সমস্যা দূর করে দিব। আলমা জোর গলায় জবাব দিল, আমার স্বামীর শেষ কাজের দিনে তুমি এমন কথা বলতে পারো কি করে? ঈশ্বরের কি তোমার একটুও ভয় নেই? জোরব ভালো সাজার নাটক করে, আমি শুধু তোমাকে সাহায্য করতে চাই। এরপরে সে সেখান থেকে চলে যায়। এদিকে ক্রিল বয়কাকে একটি নকল পাসপোর্ট দেয়। তোমাকে একটি লোকাল গাড়িতে বসে রাশিয়া যেতে হবে। গাড়িটি বর্ডার পার করে একটি মিলিটারি চেকপয়েন্টের মধ্যে দিয়ে যাবে। সেখানে ইন্টারনেট থাকবে না। যদি তুমি কোনো গন্ডগোল না করো তাহলে কেউ তোমার আসল পরিচয় জানতে পারবে না। বয়কা নকল পরিচয় নিয়ে মিনি বাসে ওঠে। চেকপয়েন্টে একজন ফৌজি জিজ্ঞাসাবাদ করে। বয়কা শান্তভাবে তার নকল কাগজপত্র দেখিয়ে দেয়। ফৌজি কোনো সন্দেহ করে না এবং বয়কা রাশিয়ায় পৌঁছে যায়। সে হোটেলে নিজের জিনিসপত্র রেখে চিঠিতে লেখা ঠিকানায় আলমার সাথে দেখা করতে কমিউনিটি সেন্টারে যায়। সেখানে অনেক অনাথ শিশু ছিল। আলমা তাদের দেখাশোনা করত। হঠাৎ জোরবের গুন্ডারা এসে আলমাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। যাওয়ার সময় আলমা এক মুহূর্তের জন্য বয়কার দিকে তাকায়। বয়কা কমিউনিটি সেন্টারের গার্ডকে জিজ্ঞাসা করে জোরবের আন্ডারগ্রাউন্ড ফাইটিং ক্লাব পর্যন্ত পৌঁছায়। সেখানে আলমা ওয়েটারের মতো কাজ করছিল, লোকদের মদ পরিবেশন করছিল। আলমা বয়কাকে দেখে অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, আপনি কে এবং কেন আমার পিছু নিচ্ছেন? বয়কা আস্তে করে ভিক্টরের কথা বলতে শুরু করে, কিন্তু তখনই জোরবের সিনিয়র গার্ড সালবা মাঝে এসে পড়ে। সালবা আলমাকে সেখান থেকে সরিয়ে দেয় এবং বয়কাকে হোটেলের বাইরে নিয়ে গিয়ে ঘিরে ফেলে। সিসিটিভি স্ক্রিনে জোরব বয়কাকে দেখছিল। সে তার গুন্ডাদের হুমকি দিল, বয়কাকে আক্রমণ করো। গুন্ডারা ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বয়কা এক এক করে তাদের সবাইকে হারিয়ে দেয়। সালবা বন্দুক বের করে বয়কাকে ভয় দেখানোর চেষ্টা করে। বয়কা দ্রুত বন্দুকটা কেড়ে নেয় এবং সালবাকে মাটিতে ফেলে দেয়। তখনই জোরব নিজে আসে এবং বলে, তুমি খুব ভালো লড়াই করো, এটা আমার ক্লাব এবং আমি চাই তুমি আমার জন্য লড়াই করো। বয়কা স্পষ্ট জানিয়ে দেয়, আমি এখানে লড়াই করতে আসিনি, আমি আলমার সাথে কথা বলতে এসেছি। জোরব রেগে গিয়ে বলল, আমার অনুমতি ছাড়া কেউ আলমার কাছে যেতে পারে না। আমি এই শহরের সাথে সাথে ওকেও আমার দখলে নিয়ে নিয়েছি। যদি তুমি আবারও ওর কাছে যাও তাহলে আমি তোমাকে জ্যান্ত ছাড়বো না। বয়কা দেখলো সেখানে অনেক অস্ত্রশস্ত্র সাজিত গুন্ডা ছিল।
একা সে এদের সবার সাথে লড়াই করতে পারত না, তাই সে চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেল। জোরব সালবাকে হুমকি দিল, এই লোকটির উপরে নজর রেখো। সালবা আদেশ মেনে নিল। বয়কা তার পুরনো লড়াইগুলো স্বপ্ন দেখে, ভয়ঙ্কর এবং বিপজ্জনক। তখনই সে ভয়ে জেগে ওঠে। পরের দিন সকালে বয়কা আবার কমিউনিটি সেন্টারে ফিরে আসে। গার্ড তাকে থামানোর চেষ্টা করে। বয়কা এক ঘুষি মেরে তাকে অজ্ঞান করে দেয়। সে আলমার কাছে গিয়ে ভিক্টরের চিঠিটা ধরিয়ে দেয়। আলমা বোঝে যে সে ভিক্টরের বন্ধু, যে দূর থেকে চিঠিটা দিতে এসেছে। সে বয়কাকে ধন্যবাদ জানায়। বয়কা জিজ্ঞাসা করে, তোমার বস জোরব কি তোমাকে বিরক্ত করে? আলমা জানায়, ভিক্টর আর আমি জোরবের কাছ থেকে টাকা নিয়েছিলাম যাতে আমরা এই অনাথ বাচ্চাদের সাহায্য করতে পারি। এখন টাকা শোধ করার জন্য আমি জোরবের জন্য কাজ করি। তারপরে আলমা জিজ্ঞাসা করে, আপনি কি ভিক্টরের শেষ ফাইট দেখেছিলেন? বয়কা ঘাবড়ে গিয়ে বলল, ভিক্টর তার শেষ লড়াইটা আমার সাথেই লড়েছিল এবং তারপরেই তার মৃত্যু হলো। এটা সবটাই একটা দুর্ঘটনা ছিল, আমি তার ক্ষতি পূরণ করতে পারবো না, কিন্তু যদি আমি তোমার কোনো কাজে আসতে পারি তবে আমি খুশি হব। বয়কা সেই টাকাগুলো বের করে আলমাকে দিয়ে দেয়, সেই টাকা যা সে ভিক্টরের বিরুদ্ধে ফাইটে জিতে পেয়েছিল। আলমা রেগে গিয়ে বলল, তুমি টাকার জন্য আমার স্বামীর জীবন নিয়েছো নিশ্চয়ই। আমার তোমার টাকার প্রয়োজন নাই, এখন এখান থেকে চলে যাও এবং আর কখনো তোমার মুখ দেখব না। বয়কা চুপচাপ সেখান থেকে চলে যায়। জোরব তার ফাইটিং ক্লাবের জন্য নতুন ফাইটার খুঁজছিল, কিন্তু সে কোনো ভালো ফাইটার খুঁজে পাচ্ছিল না। তখনই বয়কা সেখানে আসে। সে এক গার্ডকে এক ঘুষিতে ফেলে দেয় এবং জিজ্ঞাসা করে, আলমা তোমার কাছ থেকে কত টাকা ধার নিয়েছিল? জোরব হেসে বলে, আলমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তোমার সারা জীবনের উপার্জন দিয়েও তুমি তার ঋণ শোধ করতে পারবে না। এর চেয়ে ভালো হবে শহর ছেড়ে চলে যাও, নয়তো মারা পড়বে। বয়কা জবাব দেয়, আমি একটা চুক্তি করতে চাই, আমি তোমার জন্য ফাইট করব এবং তার বিনিময়ে তুমি আলমার ঋণ মাফ করে তাকে মুক্তি দেবে। জোরাব বলে, ঠিক আছে, তোমাকে আমার জন্য তিনটি ফাইট করতে হবে এবং যদি তুমি আমার চ্যাম্পিয়নকে হারিয়ে দাও তাহলে আমি আলমার ঋণ মাফ করে দিব। বয়কা বলে, আমি প্রস্তুত, কিন্তু আমার প্রতিটি ফাইটের পরে একদিনের বিশ্রাম এবং প্র্যাকটিসের জন্য জায়গা চাই। জোরব তাকে তার আসল নাম ধরে ডাকে, ইউরি বয়কা। সে অবাক হয়ে যায় যে জোরাব তার আসল পরিচয় কি করে জানলো। জোরাব বলে, এটা আমার শহর বয়কা, এখানে কেউ আমার কাছ থেকে লুকিয়ে থাকতে পারে না। পুলিশের চিন্তা করো না, আমি থাকতে তারা তোমার কিছু করতে পারবে না। সালবা জিজ্ঞাসা করে, বস আপনি এই লোকটার পিছনে সময় নষ্ট করছেন কেন? জোরব বলে, আশ্চর্যজনক যে তুমি ইউরি বয়কাকে চেনো না, কিন্তু শীঘ্রই চিনে যাবে। কিছুক্ষণ পর আলমা বয়কার সাথে দেখা করতে আসে। সে বলে, তুমি কি মনে করো ফাইট জিতে তুমি আমাকে কিনে নিবে? আমার তোমার সাহায্যর বা টাকার কোনো প্রয়োজন নেই, শুধু আমাকে একা থাকতে দাও। বয়কা বলে, আমার তোমার কাছ থেকে কিছু চাই না, ভিক্টরের মৃত্যু আমার কারণে হয়েছে, আমি আমার ভুল শোধরানোর জন্য এই সব করছি, আমি তোমার সাথে নিজেকেও বাঁচাতে এসেছি। আলমা বিশ্বাস করে না এবং সেখান থেকে চলে যায়। বয়কা পাশের জিমে গিয়ে ট্রেনিং নিতে শুরু করে। এক লোক তাকে বিরক্ত করার চেষ্টা করে, কিন্তু বয়কার এক লাথিতে সে নিচে পড়ে যায়। রাতে বয়কা জোরবের ক্লাবে গিয়ে বরিসের সাথে ফাইট করে। বরিস তার মোকাবেলা করতে পারে না এবং বয়কা তার গলা ধরে ফেলে, আর এই ফাইটটি ভালোভাবে বয়কা জিতে যায়। জোরবের কথা মতো আলমা বয়কাকে জল দেয়। বয়কা জিজ্ঞাসা করে, এখানে আশেপাশে এমন কোনো জায়গা আছে যেখানে আমি শান্তিতে ট্রেনিং নিতে পারি? আলমা বলে, পাঁচ মিনিটের দূরত্বে একটা জিম আছে, সেখানে তুমি আরামে ট্রেনিং করতে পারবে। বয়কা বলে, আমি সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে বোকা লোকের অভাব নেই, তারা আমার ট্রেনিংয়ে বাধা দেয়। আলমা বলে, কাল কমিউনিটি সেন্টারে চলে এসো, সেখানে তুমি ট্রেনিং করার জায়গা পেয়ে যাবে। পরের দিন বয়কা কমিউনিটি সেন্টারে পৌঁছায়। আলমা তাকে ভিক্টরের পুরনো ট্রেনিং রুমের মধ্যে রেখে চলে যায়। বয়কা ট্রেনিং শুরু করে। কিছুক্ষণ পর অনাথ বাচ্চারা সেখানে এসে তাকে দেখতে থাকে। আলমা তাদের সেখান থেকে যেতে বলে, কিন্তু বয়কা হেসে বলে, ওদের থাকতে দাও, হয়তো এদেরও কিছু শিক্ষার সুযোগ মিলবে। পরের রাতে বয়কা একসাথে ওজিরো এবং তার ভাইয়ের সাথে লড়াই করে। শুরুতে তার বেশ অসুবিধা হয়, কিন্তু ধীরে ধীরে সে দুজনের উপরে ভারী পড়তে শুরু করে এবং ওজিরোর উপরে জোরদার আক্রমণ করে। সুযোগ বুঝে ওজিরোর ভাই চুপিসারে বয়কার পিঠে জোরদার লাথি মারে, যার ফলে তার পিঠে মোচ আসে এবং সে খুবই তীব্র ব্যথা অনুভব করে। আলমার দিকে তাকিয়ে বয়কা ব্যথা সহ্য করে নেয় এবং তারপর দ্রুত ওজিরো এবং তার ভাইকে পরাজিত করে দেয়। দুজনেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় এবং বয়কা এই ফাইট জিতে যায়। জোরব আশ্চর্য হয়ে যায়, কারণ সে আশা করেনি যে বয়কা একসাথে দুজন ফাইটারকে হারাতে পারবে। জোরব রাশিয়ান জেলে অফিসারকে টাকা দিয়ে বলে যে ক্র্যাশারকে এখানে নিয়ে আসা হোক। অফিসার সতর্ক করে যে ক্র্যাশার একজন বিপজ্জনক কয়েদি এবং তাকে আবার জেল থেকে বাইরে বের করা যায় না। গতবারও তার চাকরি বিপদে পড়ে গিয়েছিল, তাই সে আর এমন ভুল করবে না। জোরব বলে যে যদি অফিসার ক্র্যাশারকে এখানে নিয়ে আসে তাহলে সে টাকার সাথে পালিয়ে থাকা আসামি ইউরু বয়কাকেও ধরিয়ে দিতে পারবে। বয়কার কথা শুনে অফিসার রাজি হয়ে যায়, ক্র্যাশারকে আনার অনুমতি দিয়ে দেয়। ফাইটের পর বয়কা কমিউনিটি সেন্টারে গিয়ে ট্রেনিং নিতে শুরু করে। তার পুরো শরীর ব্যথা করছিল, তবুও সে লাগাতার ট্রেনিং চালিয়ে যায়। আলমা এসে বলে যে ভিক্টর প্রায় ফাইটের পরেই ট্রেনিং করত। তার কথা ছিল যে যখন পেশিগুলোতে ব্যথা করে তখনই ট্রেনিংয়ের জন্য সবচেয়ে ভালো সময়। সে তার জন্য মলম এনেছিল যে তার পিঠের আরাম দিবে। বয়কা নিজের হাতে মলম লাগাতে পারছিল না, তাই আলমা তার পিঠে মলম লাগিয়ে দেয়। আলমা বলে যে তোমার আমার জন্য লড়াই করার দরকার নেই, আমি চাই তুমি এই শহর ছেড়ে চলে যাও। বয়কা জিজ্ঞাসা করে যে সে নিজে কেন শহর ছাড়ে না, এত দূরে চলে যাও যে জোরাব তোমাকে খুঁজেও না পায়। আলমা বলে যে যদি সে চলে যায় তাহলে কমিউনিটি সেন্টারের বাচ্চারা খারাপ পথে চলে গিয়ে গুন্ডা ও মাফিয়া হয়ে যাবে। হয়তো বয়কা এই কথাটার গুরুত্ব বুঝতে পারছে না, সে রেগে সেখান থেকে চলে গেল। জোরাব আলমাকে ভিক্টরের মৃত্যুর ব্যাপারে ভুলভাবে বুঝিয়ে বয়কার বিরুদ্ধে করে তোলে এবং তাকে চুমু খাওয়ার চেষ্টা করে, কিন্তু আলমা তাকে থামিয়ে দেয়। জোরাব হুমকি দেয় যে যদি বয়কা আবার আসে তাহলে সে তাকে জ্যান্ত ছাড়বে না এবং সেখান থেকে চলে যায়। পরের দিন আলমা বয়কার ঘরে আসে এবং সে জিজ্ঞাসা করে যে সেই রাতে ভিক্টরের সাথে কি হয়েছিল। সে চেয়েছিল বয়কা তার চোখের দিকে তাকিয়ে বলুক যে সেটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল এবং সে ভিক্টরকে ইচ্ছাকৃতভাবে মারেনি। বয়কা বলে যে সে জীবনে অনেক খারাপ কাজ করেছে এবং এই কারণে সে লম্বা সময় ধরে জেলে ছিল। শুরু থেকে চ্যাম্পিয়ন হওয়ার তার স্বপ্ন ছিল, কিন্তু সে কখনোই ভিক্টরকে শেষ করে দেওয়ার কথা ভাবেনি। সে জানে যে তার সাহায্যের জন্য ভিক্টর ফিরে আসবে না, কিন্তু তার ভুলের জন্য তার খুবই আফসোস হচ্ছিল এবং সে আলমাকে মুক্তি দিয়েই থাকবে। আলমা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। রাতে বয়কা জোরবের বিশেষ ফাইটার ইগোরের সাথে লড়ে। ইগোর বারে বারে বয়কার পিঠে আঘাত করে, তার অবস্থা খারাপ করার চেষ্টা করে। অনেক ব্যথা সত্ত্বেও বয়কা আলমার কথা ভেবে সহ্য করতে করতে ইগোরকে হারানোর লড়াই চালিয়ে যায়। শেষমেশে ইগোর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। সব লোকরা বয়কার জন্য উল্লাস করতে থাকে এবং আলমা আনন্দে কেঁদে ওঠে। বয়কাকে এখন ইউক্রেনে ফেরার জন্য মিনি বাসে বসতে হবে, কিন্তু জোরব তাকে থামিয়ে দেয় এবং বলে যে তুমি খুব ভালো লড়াই করেছো, এখন তোমাকে আমার আসল চ্যাম্পিয়নকে হারাতে হবে। বয়কা রেগে বলে যে আমি তোমার চ্যাম্পিয়ন ইগোরকে হারিয়ে দিয়েছি, এখন তোমার আর কি চাই? জোরব বলে যে ইগোরো তার আসল চ্যাম্পিয়ন নয়, যদি বয়কা আসল চ্যাম্পিয়নকে না হারায় তাহলে সে আলমাকে মুক্তি দেবে না এবং তাকে বিক্রি করে দিবে। বয়কার কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে লড়াই করার জন্য রাজি হয়ে যায়। বয়কার তখন তার ম্যানেজারের ফোন আসে। সে বলে যদি তুমি দশটার বাসে চড়ে রাশিয়ায় না আসো তাহলে ইউরোপিয়ান টুর্নামেন্ট অংশ নিতে পারবেন না। বয়কা জবাব দেয়, চিন্তা করো না, আমি সময় মতো পৌঁছে যাব। তখনই জেল অফিসার ক্র্যাশারকে নিয়ে ক্লাবে পৌঁছায়। বয়কা এবং ক্র্যাশারের মধ্যে ফাইট শুরু হয়। বয়কা তার উপরে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ক্র্যাশারের শরীর খুবই শক্তিশালী ছিল। বয়কার আঘাতে তার কোনো প্রভাব পড়ল না। ক্র্যাশার বয়কার মুখে জোরদার ঘুষি মারে, যার ফলে তার মাউথ গার্ড বেরিয়ে যায় এবং সে মাটিতে পড়ে যায়। বয়কার অবস্থা দেখে জোরব খুশি হয়ে যায়। যখন আলমা ঘাবড়ে যাচ্ছিল, বয়কা আবার উঠে দাঁড়ায় এবং আবার লড়াই করতে শুরু করে। ক্র্যাশার তাকে তুলে নিয়ে মাটিতে আছাড় মারে, কিন্তু বয়কা হার মানেনি। সে আলমার দিকে তাকিয়ে তার ব্যথা সহ্য করতে থাকে এবং পুরো শক্তি দিয়ে ক্র্যাশারের উপরে আক্রমণ করতে শুরু করে।
ক্র্যাশার তার ভারী শরীরের কারণে বয়কা দ্রুততা থেকে বাঁচতে পারে না এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকে। বয়কা সুযোগ দেখে ক্র্যাশারের এক হাত এবং পা ভেঙে দেয় এবং তারপর তাকে একটি জোরদার লাথি মেরে রিং থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। ক্র্যাশার জ্ঞান হারিয়ে যায় এবং বয়কা লড়াই জিতে নেয়। জোরব সালভাকে পুলিশ ডাকার জন্য বলে এবং নিজে আলমাকে নিয়ে সেখান থেকে যেতে শুরু করে। বয়কা তাকে থামানোর জন্য দৌড়ায়, কিন্তু গার্ডরা তাকে বেসবল ব্যাট দিয়ে ভয়ানকভাবে পিটাতে শুরু করে, যার ফলে তার অবস্থা খারাপ হয়ে যায়। আলমা এটা দেখে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। তার আওয়াজ শুনে বয়কা আবার ওঠার চেষ্টা করে। সে গার্ডের কাছ থেকে ব্যাট ছিনিয়ে নেয় এবং তাদের এক এক করে মেরে ফেলে। সালভা বয়কার উপরে গুলি চালিয়ে দেয়, যার ফলে তার কাঁধে এবং পায়ে গুলি লাগে। কিন্তু বয়কা ঘুরে দাঁড়িয়ে সালভার পায়ে গুলি মারে এবং তাকে ছাদ থেকে নিচে ফেলে দেয়। জোরব আলমাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই বয়কা বন্দুক নিয়ে সেখানে আসে। জোরব আলমাকে মারার হুমকি দিয়ে বয়কার কাছ থেকে বন্দুকটা ফেলে দিতে বলে। সে বলল, তুমি একজন সামান্য ফাইটার, তুমি আলমাকে কিছু দিতে পারবে না, এর চেয়ে ভালো হবে যে এর পিছু ছেড়ে দাও। সেই মুহূর্তে আলমা জোরবের হাত কামড়ে ধরে। বয়কা সুযোগ দেখে তার উপরে আক্রমণ করে, কিন্তু জোরব তার পেটে গুলি মেরে দেয়। তবুও বয়কা হার মানেনি, সে তাকে ধরে মাটিতে ফেলে দেয় এবং তার গলা চেপে ধরে তাকে মেরে ফেলে। বয়কা আলমার দিকে তাকালো এবং বলল, তুমি কি আমাকে ক্ষমা করতে পারো? কিন্তু আলমা কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর পুলিশ সেখানে পৌঁছায় এবং বয়কাকে গ্রেপ্তার করে। ছয় মাস পরে আলমা বয়কার সাথে দেখা করতে জেলে আসে। তাকে দেখে বয়কা আশ্চর্য হয়ে যায়। সে বলল, আমি আশা করিনি যে তুমি আমার সাথে দেখা করতে আসবে। যাই হোক, কমিউনিটি সেন্টারের বাচ্চারা কেমন আছে? আলমা হাসে এবং কিছু পেন্টিং দেখতে বলে, বাচ্চারা তোমার ছবি এঁকেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আগেই আসতে চেয়েছিলাম কিন্তু সাহস করে উঠতে পারিনি। যখন প্রথমবার তুমি আমার সামনে এসেছিলে আমার তোমাকে ঘৃণা হতো, কিন্তু পরে তুমি আমাকে অনুভব করালে যে এই পৃথিবীতে এখনো ভালো কিছু বাকি আছে। আজ আমি তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। তুমি আমাকে আমার সম্মান এবং স্বাধীনতা দুটোই ফিরিয়ে দিয়েছো এবং আজ আমিও তোমাকে তোমার ভুলের জন্য ক্ষমা করে দিলাম। বয়কার চোখে শান্তি ছিল। পুলিশ অফিসার তাকে আবার নিয়ে গেল। জেলে ফিরে সে আবার মাটির নিচে ফাইটগুলোতে অংশ নিতে শুরু করে, কিন্তু এখন তার উদ্দেশ্য ছিল শুধু জেতা নয়, বরং নিজেকে সঠিক প্রমাণ করা। কখনো কখনো জীবন আমাদের এমন লড়াইয়ে নামিয়ে দেয় যেখানে জয় শুধু শক্তি দিয়ে নয়, বরং হৃদয় দিয়েও হয়। বয়কা এটাই প্রমাণ করলো যে অপরাধের ভারে চাপা মানুষও যদি চায় তবে নিজের পথ বদলাতে পারে। আর এরই সাথে এই সুন্দর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।